এই দুর্যোগের সময় যে কাজটা করেছেন এটা অত্যন্ত প্রশংসনীয় অনেকে মনে করেছিলেন তিনি শেখ হাসিনার জামাই শেখ হাসিনার পক্ষ অবলম্বন করবে কিন্তু তার সম্বন্ধে আমি বেশি কিছু না জানলেও তার শ্বশুর ছিল আমার একজন ঘনিষ্ঠ বন্ধু আমার সিনিয়র কিন্তু তিনি সারা জীবন আমাকে মন্ত্রী হিসেবে সম্মান করেছেন তার শ্বশুর জেনারেল মোস্তরুজ রহমানের আমাকে সবসময় মন্ত্রী পদ্ম যেভাবে সম্মান করা হয় সেভাবে তিনি আমাকে সম্মান করেছিলেন সে অকারজমানই হচ্ছে জেনারেল মোস্তভীর সাহেবের জামাতা তো সুতরাং তিনি যাকে মেয়ে দিয়েছেন না দেখে না শুনে তো দেন নাই জেনে শুনেই তার একজন অধীনস্থ অফিসারকে মেয়ে দান করেছেন এবং অকারুজামান পাঁচ তারিখে যে কাজটা করেছে খুবই প্রশংসনীয় তিনি যদি হাসিনাকে পাঠাই না দিতেন তাহলে হাসিনাকে জনগণ মেরে ফেলত এবং তাকে টুকরা টুকরা করে তার গোস্তগুলি কাউর মধ্যে বিতরণ করত এতে দেশ এক বিপদের সম্মুখীন হতো এবং সমগ্র পৃথিবীর কাছে লজ্জিত হতো যে বাংলাদেশ জনগণ এরকম একটা অমানবিক কাজ করেছে সুতরাং ওয়াকানুজ্জামান এই যাবৎ যতগুলি কাজ করেছে প্রশংসনীয় কাজ করেছে তাকে আরো কঠোর হতে হবে কিছু কঠোর পদক্ষেপ নিতে হবে তাকে সবকিছুর উর্দু অকারুজ্জমান হিসাবে নিজকে প্রতিষ্ঠিত করতে হবে সেনা প্রধান হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে তারেক রহমানের দেশের ফেরা নিয়ে অনেক উচ্ছ্বাস দেখি আমরা গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে একুশ সেকেন্ডে হামলা মামলা থেকে খালাস পেয়েছেন আর হয়তো দু তিনটা মামলা আছে খালাস করতে দেশের ফেরা নিয়ে আপনি কি বলবেন বা মামলা খালাস মামলা খালাস হওয়ার পরে আমি আশা করি তিনি দেশে ফিরে আসবেন তার দলের নেতৃত্ব দেবেন এটাই তো বিএনপির লোকেরা আশা করে ফিরে আসাটা তো স্বাভাবিক মামলাগুলি উদ্র হোক তারপরে তিনি ক্লিন স্লেড নিয়ে পরিষ্কারভাবে দেশে ফিরে আসুক দলের নেতৃত্ব দেখ এটাই আমরা চাই পরিস্থিতি কি হতে পারে এটা তাল্লা বলতে পারবেন ভবিষ্যতে কি হবে সেটা তো আমি বলতে পারবো না যতদূর আল্লাহর কাছ থেকে সংবাদ পাই নামাজের মাধ্যমে সেটাই বলতে পারবো এর বাহিরে তো কিছু বলার অধিকার আমার নেই উজ্জীবিত অবশ্যই উজ্জীবিত হবে কারণ তাদের নেতা ফিরে আসবেন বহু বছর পরে এটা তো উজ্জীবিত হওয়ারই কথা তবে বেগম জিয়ার অভাব কখনো মিটবে না কখনো অনেক সময় লাগতে পারে আমি এগুলি নিয়ে কিছু বলবো না কারণ আমি একটা পৃথক দল করি অন্য দলের প্রধান সম্বন্ধে কোনো মন্তব্য করা শুভনীয় না আগামী বাংলাদেশ কেমন হবে আপনার দৃষ্টিতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হব তারপরে কিন্তু বাংলাদেশে এগিয়ে যাবে বাংলাদেশকে আল্লাহর মেহরবাড়িতে কেউ দোষ রাখতে পারবে না প্রয়োজন সঠিক নেতৃত্ব দক্ষ নেতৃত্ব দেশপ্রেমিক ব্যক্তির নেতৃত্ব শুধু শিক্ষাগত যোগ্যতা হলে হবে না অভিজ্ঞতার কোনো বিকল্প নেই আপনি ডবল এম এ পাশ করতে পারেন ট্রিপল পিএইচডি করতে পারেন অনেকগুলি পুরস্কার পাইতে পারেন আন্তর্জাতিকভাবে কিন্তু আপনার অভিজ্ঞতা না থাকলে আপনি দেশ চালাইতে পারবেন না জ্ঞান অর্জন করা বই পড়ে করতে পারেন বিভিন্ন রিসার্চ করে জ্ঞান অর্জন করতে পারেন কিন্তু অভিজ্ঞতা অর্জন করার না অভিজ্ঞতাটা প্রত্যেক কাজের মাধ্যমে আপনাকে শিখতে হবে সেই অভিজ্ঞতা কয়জনের আছে কার আছে সেটা জাতিকে তালাশ করে বাইর করতে হবে